দেখতে পাচ্ছ 4 4টা R15 version 4 নিয়ে চলে এসেছি আজকে। এখানে আছে এক নম্বরে যেটা সাদা কালার, একদম দারুণ কন্ডিশনে, 10 মাসে, মাত্র 10 মাসে ভার্সন 4, একদম দারুণ কন্ডিশন দেখতে পাচ্ছ। গাড়ির লুকটা দেখাবো, লুক দেখো গাড়ির কন্ডিশন কিরকম ফ্রেশ গাড়ি একদম, মাত্র 10 মাসের, দামও খুব কম, 1,80,000। তারপর নেক্সটে আছে দেখো মনস্টার, মনস্টার এডিশন 2022-এর মডেল, গাড়ির কন্ডিশন এটাও দারুণ ভালো আছে, একদম টনটনা গাড়ি। এটা মাত্র মাত্র 1,55,000। কন্ডিশন দেখো গাড়ির টায়ার। তারপরে আছে রেড কালার 2023-এর মডেল, এটাও একদম দারুণ লুক নিয়ে আছে। এটা থাকবে 1,62,000, 23-এর মডেল ভার্সন 4। যারা যারা নিতে চাও তাড়াতাড়ি চলে আসো। তারপরে আছে মাত্র 5 মাসের ভার্সন 4 white কালার, এটা ভালো আছে গাড়ির, একদম দুর্দান্ত লুক নিয়ে। এটা নাম্বারটা আসবে শোরুম থেকে দেবে। এটা পড়বে 1,85,000। দেখতে পাচ্ছি। তার পাশে আছে RS, যারা RS এর ডিমান্ড করো যে ডিমান্ড RS দাদা RS দেখাও, RS দেখাও, তো আজকে নিয়ে চলে আসছি RS 2019-এর লাস্টের মডেল আছে BS4। দেখো গাড়ির কন্ডিশন দেখো, এটা থাকবে 1,15,000 মাত্র। যারা নিতে চাও তাড়াতাড়ি একদম কন্ট্যাক্ট করো, ডিসক্রিপশনে দেখো মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করো। তো আরও আছে পাশে সাথে দেখা যাচ্ছে অনেকগুলো গাড়ি আছে, তো এখানে আসলে দেখতে পাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন ভিডিও আসবে। এখানে দেখতে পাচ্ছ একটা হর্নেট 2.0, মাত্র 5 মাসের হর্নেট 2.0। যারা যারা হন্ডা প্রেমী আছো তাদের জন্য এটা একদম দারুণ E20 model আছে, মাত্র 5000 কিলোমিটার চলা গাড়ি দেখতে পাচ্ছ। তারপরে একটা আছে 10 মাসের NS 125 LED নতুন মডেল, 5000 গাড়ি চলা আছে, কন্ডিশন দেখো একবার। এটা থাকবে 1,08,000। তারপরে আছে একটা সামনের নাম্বারটা ভেঙে গেছে, 23-এর মডেল আছে, এটা থাকবে 90,000। তো গাইস এই হলো আমাদের আজকে 4টে ভার্সন 4-এর কালেকশান। তো সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থাকো, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখান থেকে ভিডিও, টাটা, বাই বাই।